হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। প্রথমেই জানাই শুভ জামাইষষ্ঠী। আজকে জামাইষষ্ঠীর দিন, তো বাবাও নিয়ে চলে এসছে বড় একটা ইলিশ মাছ, কারণ আমাদের বাড়ির জামাইও তো আসবে তাই না। আর নিয়ে এসছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে আর ইলিশ, এই দুটো খেতে কিন্তু আমাদের জামাই ভীষণ পছন্দ করে। তো মাও ঝটপট করে কেটে ফেলেছে, আর আমিও দেরি না করে তাড়াতাড়ি করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ জামাইরা আসছে দুপুরে, আমরা যাব বিকেলে, কারণ শুভ তো কারুর বাড়ির জামাই তাই না। তো তাই দেরি না করে তাড়াতাড়ি করে যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, রান্না করব। তারপর জামাই এলে খাওয়া দাওয়া হবে সবাই একসঙ্গে, তারপর আমরা আমি আর শুভ বেরিয়ে যাব আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। এরকমটাই প্ল্যান আছে, দেখা যাক কী হয়, তোমরা দেখতে থাকো।
মা, তোমার রান্না কত দূর হলো?
রান্না এই যে চলছে, রান্না রান্না চলছে। কেন তোমার খিদে পাচ্ছে নাকি?
হ্যাঁ।
বাবা, দিদি ভাইরা আসুক তারপর খাবে, ততক্ষণে রান্না হয়ে যাবে। তো রান্না করছি, সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। খ্যাচ খ্যাচ করে রান্নাটা করে ফেলি, ভীষণ তো গরম।
তো এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর দিদি জামাইবাবু ভাগ্নে এরা চলে এসছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী আয়োজন করেছি। একদম থালা সাজিয়ে ফেলেছি। পটল মানে লাস্ট থেকে দেখাই, দই, মিষ্টি, আম, ইলিশ মাছের ঝাল, চিংড়া মাছের কারি, ডাল, তারপর পাঁচ রকমের ভাজা করেছি, পটলের একটা তরকারি করেছি, এই সব মোটামুটি করেছি। তো তোমাদেরকে বলি একটা মেন যে কথাটা, তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে যে মাংস কেন হয়নি। আসলে আমাদের ঘরে কিন্তু জামাইষষ্ঠী সেভাবে পালন হয়নি, জাস্ট খাওয়া দাওয়া হয়েছে, কারণ জামাইবাবুর বাবা মারা গিয়েছিলেন। তো যে কারণে একটা রিচুয়াল আছে যে এক বছর না গেলে, মানে বাৎসরিক না গেলে ডিম মাংস মাছ খাওয়া যাবে না, মানে দিদি জামাইবাবুর খাওয়া যাবে না। তো যাকে নিয়ে উদ্দেশ্য, যার যার উদ্দেশ্যে এইসব খাওয়া দাওয়া, তো সে যখন খাবে না তখন আর এইগুলো করে লাভ কী, তাই না? তাই মাছের উপরেই আইটেম করা হয়েছে। তো জামাইবাবু বলছে আমাকে খেতে দিচ্ছ, সবাই আসুক, সবাই একসাথে খাবো। তাই বলছি তুমি খাও, আমরা খাবো। তো এখন চলে এসেছি বাবার বাড়িতে। এখন বাজে সন্ধ্যে সাতটা। এই যে দেখো বাবার বাড়িতে এসে পৌঁছালাম। আমি, শুভ, মেয়ে তিনজনই এসেছি। যে শুভ বাইরে দাঁড়িয়ে সব কী সব মোবাইলে কাজ টাজ করছে, আর আমার মেয়ে দেখো এখানে এসে ঘরে বসে খাটের উপর তার মন খারাপ করছে, কারণ দিদিভাই সেখানে রয়েছে, ও চলে এলো, এই জন্য একটু মন খারাপ করছে। তো যাই হোক, কোনো ব্যাপার নয়, কারণ সকাল সকাল আবার চলে যাব, কারণ সকাল আবার মেয়ে স্কুল আছে সকালে। আজকে তো স্কুলে যায়নি, কিন্তু কালকে আমাকে ওকে পাঠাতেই হবে, কারণ সামনে ওর পরীক্ষা। তো ঠিক আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানের আয়োজনটা কি হয়েছে। শুভ বলল যে চিকেন মাটন কিছু খাবে না, যেহেতু গতকাল তোমরা দেখেছো ভিডিওতে যে আমাদের ঘরে মাটন হয়েছিল, তো যে কারণে এটা বানিয়েছি। আমি মিক্সড ফ্রাইড রাইস করেছি, আর করেছি মা করেছে চিকেন কষা, সেই সঙ্গে আম মিষ্টি এগুলো রয়েছে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা।